শীত মানেই হচ্ছে পিঠাপুলির সিজন। বিশেষ করে আমাদের বাঙালি কালচারে আমরা শীতের সময় হরেক রকম পিঠা বানিয়ে থাকি। এর মধ্যে একটি পিঠার নাম হচ্ছে পুলি পিঠা বা কুলি পিঠা। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পুলি পিঠার রেসিপি। তো চলুন পুলি পিঠা বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা এক ঝলক দেখে নিই। এখানে আমি নিয়েছি ফ্রেশ নারকেল, তো নারকেল আমি কুড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ, তারপর লাগবে ঘি, তারপর এলাচি গুঁড়া, নারকেলের ভিতরে যে পানিটা থাকে সেই পানিটাও আমি নিয়ে নিয়েছি। আর এখানে মেইন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে খেজুরের গুড়, আর হচ্ছে আমি একটু মুড়ির গুঁড়া নিয়ে নিয়েছি। অনেকে চালের গুঁড়াও করে দেয়, আমি একটু মুড়ির গুঁড়া নিয়েছি। এতে করে কুলি পিঠার ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো প্রথমে আমি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, তবে চুলাটা আমি এখনও জ্বালাইনি। তো প্রথমে ফ্রাই প্যানে আমি নারকেল কুচিটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি খেজুরের গুড়, মুড়ির গুঁড়াটা দিয়ে দিয়েছি যেটা আমি গুঁড়া করে নিয়েছি। আর এখানে দিয়েছি গুঁড়া দুধ আর সামান্য এলাচের গুঁড়া। এটা যারা যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে ঘ্রাণটা খুবই ভালো আসে। আর এখানে যে ফ্রেশ নারকেলের পানিটা ছিল সেই পানিটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো খুবই কম হিটে রাখতে হবে যেন নিচে লেগে না যায়। তো প্রথমে কম হিটে রেখে যখন নাকি নারকেল থেকে পানি উঠবে আর গুড়টা পুরোপুরি গলে যাবে, তো বেশ পানি উঠবে, ঠিক তখনই আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এই তো দেখুন কতটা পানি উঠে গিয়েছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে আমি অনবরত নাড়তে থাকবো যেন পাতিলের তলায় না লেগে যায়। এই তো আস্তে আস্তে পুরোপুরি শুকিয়ে নিব। আর যখন কনসিস্টেন্সিটা যখন এরকম চলে আসবে, এই পর্যায়ে চলে আসবে, আমি তখন ঘি দিয়ে দিব। তো ঘিটা দিলে আসলে পুরটা খেতে ভালো লাগে, পিঠার ভেতরের যে পুরটা থাকে সেই পুরটা খেতে খুবই ভালো লাগে পিঠাটা। তো এখন বেশিক্ষণ আর চুলায় রাখবো না, একটু হালকা নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নিব। আর এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা আরও বেশি গাঢ় হয়ে আসবে, তখন পিঠা বানাতে সুবিধা হবে। এই তো এই পুরটা এতটাই মজা হয় যে চামচ দিয়ে এভাবে খেতেই খুবই ভালো লাগে। ইচ্ছে করলে আপনারা এটা হাতে একটু ঘি মাখিয়ে নাড়ুর মতো বানিয়ে অনেক দিন রেখে খাওয়া যাবে। তো এখন আমি পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নিব। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, রেডিমেড যে চালের গুঁড়া, প্যাকেট চালের গুঁড়াটা পাওয়া যায়। আর এখানে ময়দা নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়াটা আমি যে পরিমাণ নিয়েছি তার অর্ধেক পরিমাণ ময়দাটা নিয়ে নিয়েছি। অনেকে এই পিঠাটা শুধু চালের গুঁড়া দিয়ে বানায়, আবার অনেকে শুধু ময়দা দিয়েও বানায়। তো আমি দুইটা মিক্স করেই বানাবো। তো এখানে আমি পাতিলে পানি দিয়ে দিয়েছি, পানিটার সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। তো পানিটা বলক আসতে আসতে এদিকটাতে আমি আরেকটি বাটিতে আমি শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। এখানে ময়দা নিয়ে নিয়েছি আর হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়া আমি 2 কাপ পরিমাণ নিয়েছি আর ময়দা 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এই দুইটি উপকরণ আমি একসাথে মিক্স করে নিব।
আর এদিকটাতে পানিটাও বলক চলে এসেছে। এখন আমি আস্তে আস্তে করে শুকনো উপকরণগুলো ঢেলে দিব। আর এখানে আমি 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দাতে আমি নিয়ে নিয়েছি প্রায় 2.5 কাপের মতো পানি। তো এখন শুকনো উপকরণগুলো ঢেলে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। তো যখন পুরোপুরি নাড়াচাড়া হয়ে যাবে আমি চুলার আঁচটা কমিয়ে তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটি ছড়ানো প্লেটে পুরোটুকু ঢেলে দিব। আর গরম গরম থাকা অবস্থায় ডোটা তৈরি করতে হবে। আর যেহেতু বেশ গরম, তো হাতে আসলে অনেক গরম লাগবে, তো আমি একটু ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এতে করে হাতে লেগে যাবে না। তো খুব সুন্দর করে ডোটা মসৃণ করে আমি মথে নিব। আর একটু পরপর আমি হাতে একটু পানি লাগিয়ে নিব যেন হাতে লেগে না যায়। এই তো দেখুন, খুব সুন্দর করে মসৃণ করে আমি ডোটা তৈরি করেছি। এখন পিঠা বানাতে খুবই সহজ হবে, খুব সুন্দর করে পিঠার ডিজাইনটা দেওয়া যাবে। আর এখানে একটি ভেজা কাপড় দিয়ে আমি ডোটাকে ঢেকে নিয়েছি, এতে করে শক্ত হবে না। এখন আমি বড় করে একটা রুটি বানিয়ে নিব। তো রুটিটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না। তো বেশি মোটা করে বানালে আসলে পিঠাটা খেতে ভালো লাগে না, আর বেশি পাতলা হলেও খেতে ভালো লাগে না। তো এই তো দেখুন, আমি মোটাও করিনি পাতলাও করিনি। কুকি কাটার দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব, এতে করে পিঠার সাইজটা খুব সুন্দর হবে, একরকম সাইজ হবে। অনেকে ছোট ছোট করে রুটি বানিয়েও পিঠাটা তৈরি করে, তো আমি বড় করে একটা রুটি বানিয়ে তারপর কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। চাইলে আপনারা আরও বড় করে রুটি বানিয়ে কুকি কাটার দিয়ে কেটে নিলে আসলে পিঠাটা বানাতে খুব সুবিধা হয়। তো সবগুলো আমি একসাথে বানিয়ে তারপরে আমি পিঠাটা ডিজাইন করব। তো একে একে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা সুন্দর করে ডিজাইন করে নিব। আসলে আমাদের দেশে যখন পিঠা বানায় তখন একা হাতে কেউ বানায় না, অনেকজন একসাথে মিলেমিশে পিঠাটা বানায়। কেউ ছোট ছোট করে লেচি কেটে দেয়, কেউ পিঠাটা ডিজাইন করে নেয়, আর কেউ তেলে ভেজে নেয় বা ভাপ দিয়ে নেয়। তো পুলি পিঠাটা অনেক রকমভাবে আসলে তৈরি করে, দুধ দিয়ে পুলি পিঠা, যেটা দুধ পুলি পিঠা বলে, সেটাও তৈরি করা যায়, ভাপ দিয়েও করে, আবার অনেকে তেলে ভেজে করে। তো আজকে আমি দুই রকমভাবে করব। তো একরকম হচ্ছে আমি তেলে ভেজে নিব, আর আরেক রকম হচ্ছে আমি ছেঁকে নিব। তো এই তো পুলি পিঠা বানানোর জন্য আমি 3টা রুটি একসাথে নিয়ে তারপরে ভিতরে পুরটা ভরে দিয়েছি। এখন আমি সুন্দর করে ডিজাইনটা করে নিব। আর এই পিঠাটা অনেক রকম ডিজাইন করেই বানানো যায়, অনেকে মেরা পিঠার মতো বানিয়ে থাকে।
আর অনেকে এভাবে হাতে ডিজাইন করে বানায়, আর কিছু কিছু পিঠার সাজ কিনতে পাওয়া যায়, সেই সাজ দিয়েও পিঠাটা খুব সুন্দর হয়। তো আমি আজকে হাতেই ডিজাইনটা করে নিব। এই তো দেখুন কিভাবে আমি ডিজাইনটা করছি। আর এটা হচ্ছে খুবই কমন ডিজাইন, এটা মোটামুটি সবাই পারে এই ডিজাইনটা। তো তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কিভাবে দিতে হয়। এই তো আমি এভাবে দিয়ে দিয়েছি। তো একে একে আমি সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি কিভাবে ডিজাইনটা দিতে হয়। তো খুব সহজভাবে এই ডিজাইনটা তৈরি করা যায় আসলে। এই তো একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো এই পর্যায়ে আপনারা এই পিঠাটা ভাপ দিয়েও বানাতে পারেন, এতে করে ভাপা পুলি হয়ে যাবে। তো আমি আজকে বানাবো তেলে ভেজে, কিছুটা তেলে ভেজে বানাবো আর কিছুটা আমি তাওয়ায় ছেঁকে নিব। তো তাওয়ায় ছেঁকার যে পিঠাটা সেটা গরম গরম ইনস্ট্যান্ট খেতেই ভালো লাগে, আর যেটা আমি ডুবো তেলে ভেজে নিব সেটা অনেক দিন রেখে খাওয়া যাবে। তো এই তো আমি দুইটা চুলাতেই আমি দুইটা প্যান বসিয়ে দিয়েছি, একটা হচ্ছে খালি আর একটা হচ্ছে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তো দুই চুলাতেই আমি দুই রকমভাবে পিঠাটা বানিয়ে নিব। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি পিঠাগুলো দিয়ে দিব। বেশি গরম তেলে দেয়া যাবে না, কারণ বেশি গরম তেলে দিলে আসলে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা পুরোপুরিভাবে মুচমুচে হবে না। তো একে একে আমি দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটি প্যানে পিঠাগুলো ছেঁকে নিব। তো প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি একে একে এই প্যানটার মধ্যেও পিঠাগুলো দিয়ে দিব। আর এই প্যানটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। তো কমিয়েই আমি পিঠাগুলো ছেঁকে নিব। তো এতে করে পিঠাগুলো খুব সুন্দর করে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। এই তো যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশটা আমি উল্টিয়ে দিব। আর এদিকটাতে আমি তেলে ভাজা পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এই তো আমি ছেঁকে নেওয়া যে পুলি পিঠাগুলো সেগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এর থেকে বেশি আমি লাল করব না। আর তেলে ভাজা পুলি পিঠাটা যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে ঠিক তখনই আমি নামিয়ে নিব, এর থেকে বেশি ভাজবো না। আর এই কালারটা থাকা অবস্থায় আমি নামিয়ে নিব, দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব মুচমুচে হবে। এই তো দেখতে কতটা সুন্দর লাগছে পিঠাটা।
এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পুলি পিঠার রেসিপি আমার মনে হয় সবাই খুব সুন্দর করে বানিয়ে নিতে পারে। তো আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে আমি ছেঁকে নেওয়া যে পুলি পিঠাটা সেটা আপনাদের সাথে ভেঙে আমি দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। নারকেলের পুরে ভরপুর পুলি পিঠা, তো খুবই সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও আরও বেশি মজা। এখন আমি আরেকটি ভাজা পুলি আপনাদেরকে ভেঙে দেখাবো। এই তো দেখুন, দুইটা পিঠা দুই রকম স্বাদ, তবে মেইন স্বাদটা হচ্ছে ভেতরের পুরটা। তো ভেতরের পুরটা যত বেশি মজা করে তৈরি করা যাবে পিঠাটা খেতে তত বেশি মজা লাগবে। এই তো তৈরি হয়ে গেল পুলি পিঠা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।